হ্যালো সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। এই ভিডিওটা প্রায় 2 মাস আগের ভিডিও, মানে আমি এখন যখন আপলোড দিচ্ছি তার থেকে 2 মাস আগের। আসলে সময়ের অভাবে আমার অনেক ভিডিও করা থাকা সত্ত্বেও আমি এডিট করে আপলোড দিতে পারছি না। মানে মামুনিকে নিয়ে আসলে এখন তো একটু চাপ যাচ্ছে, একা হাতে সব কিছু। এক মাস তো একটা ব্রেকে ছিলাম, মা বাবা ছিল, কিন্তু এখন আসলে একটু চাপ পড়ে যাওয়ার কারণে ভিডিও এডিট করে আপলোড করতে একটু সময় লেগে যাচ্ছে আর কি। তো যাই হোক, এই ভিডিওটা সেপ্টেম্বরের। আমার বোন, মা, বাবা সবাই আসার 2-3 দিন পরই আমার বোনের জন্মদিন ছিল, আর ওই সময়টায় আমার বরেরও জন্মদিন ছিল। তো সব কিছু মিলিয়ে বিশেষ করে মৃত্তিকার জন্মদিনের সেলিব্রেশন বলেই আমরা বাইরে ওদিন ডিনারে গিয়েছিলাম। বাংলাদেশে থাকতেও আমরা সবসময় কারো না কারো জন্মদিন, অ্যানিভার্সারি বা কোনো স্পেশাল ডেতে রাত্রিবেলা বাইরে ডিনার করতে পছন্দ করতাম। এটা একটা অলিখিত রিচুয়াল ছিল আমাদের। তো যেহেতু এবার আমরা আবার সবাই একসাথে আছি, তাই আমরা বাড়ির কাছেই একটা রেস্টুরেন্টে গেলাম। এটা বেশ সুন্দর, এর খুব ভালো একটা রিভিউ আছে। আমার পরিচিত অনেকে গেছে, বলেছে যে এখানকার খাওয়া ভালো। তো ওই জন্য আমরা খুব বেশি চিন্তা টিন্তা না করে আমরা এখানেই চলে গেলাম। চেডার্স নাম ছিল রেস্টুরেন্টটার। এটা একটা চেইন রেস্টুরেন্ট, এটা আমেরিকাতে সবখানেই আছে মোটামুটি। তো এদেশের নিয়ম অনুযায়ী গেলেই আসলে সিটে বসা যায় না, আপনাকে গিয়ে আসলে রিসেপশনে বলতে হবে যে আমরা অত মানুষ এসেছি, আমাদের একটা টেবিল দরকার। তখন ওরা আসলে সিরিয়ালের ভিত্তিতে ডিপেন্ড করে আপনাকে টেবিল দেয়। তো আমরা একটু বাইরে ওয়েট করছিলাম, কারণ ভিতরে বেশ ভালো মানুষজন ছিল ওই দিনটা। আমি জানি না কেন ওটা উইকডে ছিল, কিন্তু খুবই মানুষ ভরা, বেশ সম্ভবত ওটা শুক্রবার রাত্রি ছিল। তো যাই হোক, আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করছিলাম বাইরে, আর বাহিরটাও খুব সুন্দর, আমি একটু আগে দেখালাম। আর এরপরে আমরা একটা সিট পেয়ে যাই, আর আমাদেরকে ওরা ভিতরে ডাক দেয়। তো আমরা, আমার মা, বাবা, বোন, আমি, আমার মেয়ে, আমার বর, আমরা 6 জন গেলাম। আসলে আমরা 5 জন খাচ্ছি, 6 নাম্বার জন তো আর আসলে খেতে পারে না। তো যাই হোক, সে ভালোই মজা করছে, সে তো বাইরে বেরোতে পারলেই খুশি, যা হয় আর কি। তো এই রেস্টুরেন্টটার আবার একটা খুব মজার জিনিস হচ্ছে গিয়ে, গেলেই ওরা একদম ফ্রেশলি বেকড ক্রসান দেয়, আর এটা এত মজা, মানে প্রথমবার যা দেয় তা ফ্রি দেয়, বাট পরে নিতে গেলে তখন আবার টাকা দিতে লাগে। তো ওই একটা ক্রসান খেয়েই আমাদের এত মজা লেগেছে, আমরা চাচ্ছিলাম যে আরও কিছু নেই, পরে ভাবলাম যে না, আমরা মেইন ডিশই তো নিব, তো থাক, ওই ক্রসানের পিছনে শুধু শুধু টাকা খরচ করে লাভ নাই, আমরা মেইন ডিশেই চলে যাই। তো আমরা যে যা নিব তা দেখে টেখে অর্ডার দিয়ে দিলাম।
তো খাবারের অর্ডার দিয়ে ওয়েট করতে করতে আমরা পুরো রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখছিলাম। রেস্টুরেন্টের মাঝখানটায় সিলিংয়ে এত সুন্দর এই ডেকোরেশনটা, একটা হাত পাখার মতো করে বানানো। ওই যে পুরোনো আমলের রাজা বাদশার সিনেমা দেখলে যেমন দেখা যায় যে উপরে একটা পাখার মতো থাকতো, একটা প্লেন কাপড়ের মতো দেয়া শক্ত, যেটাকে আবার হাত দিয়ে ম্যানুয়ালি টেনে টেনে বাতাস করতো, ওই রকম একটা মোটিভের এই জিনিসটা। কিন্তু অবশ্যই এটা ম্যানুয়ালি না, এটা ইলেকট্রিসিটিতেই চলছে। তো এই জায়গাটা খুব সুন্দর, তার সাথে উডেন অ্যান্ড প্ল্যান্টার্স দিয়ে যে সুন্দর করে সাজিয়েছে গাছ টাছ দিয়ে, খুবই সুন্দর রেস্টুরেন্ট। আসলে আমার প্রথমবার এখানে যাওয়া। এর আগে আমি অনেক শুনেছি অনেকের কাছে, এটার রিভিউ অনেক পেয়েছি, কিন্তু আসলে আমার কোনো কারণে আসা হয়নি। তো যাই হোক, আমরা বেশ ভালো মতোই ঘুরে টুরে দেখছি, কারণ খাবার সার্ভ করতে বেশ কিছু সময় লেগে যাচ্ছিল। কারণ হচ্ছে শুক্রবার রাত্রি ছিল, বেশ ভিড় ছিল, যেমনটা আগেও বলেছি। তো আমরা সবাই একটু আনন্দ করছিলাম। তখন তো মাত্র 2-3 দিন হয় মা বাবারা আসছে, আমাদের অনেক কথা জমা, অনেক আড্ডা মারা বাকি, গল্প করা বাকি। তো আমরা আসলে প্রথম, মানে যা হয় আর কি, হুট করে প্রথম সবাই আসার পরে একটা আনন্দটা অন্যরকম থাকে। তা এদিকে আবার একটা মাছের অ্যাকোয়ারিয়াম ছিল। আমার মেয়ে তো এর আগে জীবন্ত মাছ দেখেনি, তো সে খুবই মজা নিয়ে দেখছে, মানে ভাবছে এটা কি, এটা কিভাবে নড়ে চড়ে। তা আমি অ্যাকুয়ারিয়ামের কাছে যতই ওকে নিয়ে যাচ্ছিলাম, ও খুবই মজা পাচ্ছে। আমার বোনও ওকে নিয়ে খুবই মজা করছিল, এই অ্যাকুয়ারিয়াম দেখাচ্ছিল, পুরো এলাকাটা ঘুরায় দেখাচ্ছে। আর মাসির সাথে বাচ্চারা যেরকম থাকে আর কি, মাসির উপরেও তো আর কিছু নাই, তো সে খুব আনন্দ করছে। তো প্রায় 20 মিনিট মতো ওয়েট করার পর আমাদের খাবারগুলো চলে আসে। আমার ঠিক এতদিন পর প্রত্যেকটা খাবারের নাম ধরে মনে নেই, কিন্তু খাবার অনেক ভালো রকমের অ্যামাউন্টে ছিল। আমার মা নিয়েছিলেন চিকেন টেন্ডারের একটা সালাদ, আর আমি এই যে পাস্তাটা, আমার বর আর আমার বোন একটা স্টেক টাইপের কিছু নিয়েছিল, আর আমার বাবা স্যামনের একটা রাইস বোল মতো একটা ডিশ ছিল। তো আমাদের মোটামুটি এক একজন এক একটা নেওয়াতে আমরা প্রায় সবগুলোতেই একটু একটু করে টেস্ট করেছি। আবার 4-5 রকমের খাবারও আমরা অর্ডার করেছিলাম। তো সব কিছুর সাথে সাইড ছিল, ভেজিস ছিল, আর টেস্টটাও খুবই ভালো ছিল। আসলে আমেরিকান রেস্টুরেন্টের খাবার খেয়ে আমি সবসময় অত একটা খুশি হইনি, কারণ ব্লান্ট হয় খুব বেশি, কিন্তু চেডারে খাওয়া সত্যি খুব ভালো। খাওয়া অনেক ভালো ছিল। তো আমরা যতটুকু পেরেছিলাম খেয়েছিলাম, আর যারা যারা আসলে পুরোটা শেষ করতে পারেনি, যেহেতু অ্যামাউন্ট অনেক বেশি ছিল, আমরা টুগো করে বাসায় নিয়ে এসেছিলাম। তো যাই হোক, পরদিন ছিল অনুভূতির ভ্যাকসিনেশনের ডেট, আর সাথে ওর 6 মাসের চেক আপও। তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম, কারণ ওর ভিজিটের টাইম ছিল 10:30টার সময়। আর আমাদের ডক্টর সবসময় প্রেফার করেন যে 15 মিনিট আগে আমরা চেক ইন করবো, উনি এটা বারবারই বলে দিয়েছিলেন। তো আমার বাসা থেকে হসপিটাল যেতে মাত্র সময় লাগে 2.5 কি 3 মিনিট বাই রোড, মানে ড্রাইভ করে গেলে 2.5 থেকে 3 মিনিট লাগে। তো আমরা সময় মতোই বেরোয়েছি, সময় মতো পৌঁছে গিয়েছিও, কিন্তু পৌঁছাতে পৌঁছাতেই এত বৃষ্টি শুরু হয় যে আমরা ওখানে পার্কিং লটে প্রায় 15-20 মিনিট ধরে ওয়েট করছি, এমন একটা অবস্থা। আমি তো টেনশন করছিলাম, কারণ আমার ডক্টর আবার খুব টাইম মেনটেন করে কাজকর্ম করেন, তো উনি প্রেফার করেন যে আমরা আগের থেকে গিয়ে একটু ওয়েট করব। তো গিয়ে প্রায় 15 মিনিট, একদম পাকা 15 মিনিট আমরা বসেছিলাম, কোনোভাবেই গাড়ি থেকে আমরা আর বেরোতে পারতেছিলাম না, এত বৃষ্টি হচ্ছিল। আর ও তো খুবই মজা করছে যে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমি বারবার ভাবছি যে এত মজা তো করছো মা, কিন্তু কতক্ষণ পরে তো টিকা দিবে, টিকা দিলে তো কান্না করবা। আর টিকা জিনিসটা যেমন হয় আর কি, আমাকে নিজেকে যতটা না ইঞ্জেকশন দিলে আমি ভয় পাই, আমার মেয়েকে ইঞ্জেকশন দিবে এটা ভাবলেও আমার ভয় লাগে, আর দেখতে তো আমার ভয় লাগেই। এরপর বৃষ্টিটা একটু কমার পরে আমরা ছাতা নিয়ে ভিতরে চলে গেলাম, কারণ আর দেরি করলে আসলে খুবই দেরি হয়ে যাচ্ছিল। তো ভিতরে যাওয়ার পর চেক ইন টেক ইন করে আমরা ওয়েটিং রুমে বসে আছি। আমি তো বসে বসে খালি ভয় পাচ্ছি যে টিকার পরে মেয়ে কীরকম রিয়াকশন দিবে। তো যাই হোক, এখানকার আবার সিস্টেমটা একটু অন্যরকম বাংলাদেশের থেকে। বাংলাদেশে যেমন ডাক্তার আগে থেকে রুমে বসে থাকে, রুগী যায়, আর এখানে হচ্ছে রুগী আসলে একটা রুমের ভিতরে আগে যায়, রুগীকে আগে নার্স এসে চেক আপ করে, যে ভাইটালসগুলো নেয়, মেজারমেন্টস বা বাকি সব কিছু সিমটম কী আছে না আছে সেগুলো দেখে, আর তারপরে ডাক্তার আসে। তো আগের থেকেই আর কি নার্সই সব কিছু লিখে নেয় আর কি, যত হিস্ট্রি টিস্ট্রি আছে। আর এই আমরা কিছুক্ষণ ওয়েট করার পরই আমাদেরকে ওরা ভিতরে নিয়ে গেল, আমাদেরকে একটা রুমে বসালো। আর এইসব রুমে আসলে রুগী চেক আপের যাবতীয় সব ধরনের ইকুইপমেন্টস থাকে। আর এটা যেহেতু বাচ্চাদের হসপিটাল, তো এখানে দেয়ালে আবার খুব সুন্দর করে রকেট টকেট, অ্যানিমালস, নানা ধরনের প্রিন্টিং করা। তো আমাকে ওরা দুটো কাগজ দিয়ে দিল যাওয়ার সাথে সাথে, একটা হচ্ছে ভ্যাকসিন রিলেটেড ইনফরমেশনস আর ওটার কনসেন্ট লেটার, যেটা ফর্ম আমার ফিল আপ করতে হয়েছে। আর এছাড়া আরেকটা হচ্ছে গিয়ে ওর যেহেতু এটা 6 মান্থের চেক আপও ছিল, তো 6 মাস বয়সে আমার মেয়ের ডেভেলপমেন্টের কতদূর কী হলো ওই রিলেটেড একটা ইনফরমেশনের পেপার। তো ওই দুইটা ফিল আপ করে আমি তারপর নার্স চলে আসলো। নার্স এসে বললো যে ওকে আনড্রেস করাতে হবে, ওর সব ধরনের মেজারমেন্টস নিবে, ওয়েট, হাইট, হেড মেজারমেন্টস সব কিছু। তারপরে ডাক্তার এসে ওর বাকি সব কিছু চেক আপ করার পরে নার্স চলে আসে ওকে ভ্যাকসিন দেওয়ার জন্য।
একটা সোনা বাচ্চা হয়েছে।
That's one.
No no, আমার এই যে বুড়ি বুড়ি, হ্যাঁ বুড়ি, no no no, না না না, It's okay.
It's okay. Okay. It's all right. Done, okay? Two more, then we're done. 1, 2, 3.
Wow, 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 no
A little more. We're almost done.
no no no, ও মা, ও সোনা, না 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 না,
One more. One more. All done.
no no no, it's okay.
ওর এবারকার ভ্যাকসিনটা বেশ কম্বিনেশন ভ্যাকসিন থাকলেও ওর দুই পায়ে দুই দুই চারটা করে শট দিয়েছে ওরা। তো যাই হোক, ও অত একটা কান্নাকাটি করেনি, ওই সময় যা করার করেছে। সাথে সাথে এই যে আমার খুশি মেয়ে নিয়ে আমি বাসায়, এটাই আমার জন্য অনেক, আসলে বাচ্চা কাচ্চা টিকা দেওয়া মানে অনেক বড় একটা স্ট্রেসের ব্যাপার। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা।